নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
রাজ্য বিজেপির বিধায়করা বিধানসভার গেটের বাইরে তার কুশপুতুল দাহ করে প্রমাণ করল সভার ভিতরে ওদের দৃশ্যমানতা নেই। এর পিছনে অন্য উদ্দেশ্যও আছে বলে ইঙ্গিত করলেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়।
স্পিকারের চেয়ার কিভাবে, আমি যখন চেয়ারে অধিষ্ঠ হয়েছি তখন কিভাবে আমি অধিষ্ঠ হয়েছি সেটাও ওরা জানে, এবং স্পিকার চেয়ার কখন কিভাবে ছাড়বে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় রয়েছে, সংবিধানে রয়েছে। কিন্তু এইভাবে চিৎকার করে স্পিকারের দিকে দৌড়ে এসে চেয়ার ছাড়ানো এইসব কোনোদিন হয়নি।
হাতটা সরা না।
এবং ওরা এই যে অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছে, গতকাল শুনলাম বারুইপুরে গিয়েও গণ্ডগোল করে এসছেন। এটা বারুইপুরে আমি ছিলাম না, কিন্তু বারুইপুরের মানুষ তাদেরও তো গণতান্ত্রিক অধিকার রয়েছে মিটিং মিছিল করার। আমি শুনেছি তারাও অনুমতি নিয়েছিল পুলিশের কাছ থেকে। তা সত্ত্বেও যেভাবে শান্তিপূর্ণভাবে তারা বারুইপুরে গিয়ে তাদের বক্তব্য, যেহেতু তাদের লোক না হলে তারা মিছিল করবে কাকে নিয়ে? আমি শুনেছি কোনো লোকই ছিল না ওদের, মিছিল করেনি, ওরা ফেরত চলে এসছে, হুঙ্কার দিয়ে এসছে। তো হুঙ্কার তো বাইরে দিচ্ছে, ভেতরে দিচ্ছে, আর কত জায়গায় দেবে? আমি একটা কথা বলি যে BJP is invisible in West Bengal Legislative Assembly as far as today is concerned. আজকে আপনারা দেখবেন চার্টে বিজেপির কোনো নাম নেই, আমরা বিজেপির জন্য জায়গাগুলো ফাঁকা রয়েছে। That means officially they are invisible, তাদের দৃশ্যমান্যতা নেই। আপনারা কি কাগজে লিখবেন লিখবেন সেটা different matter, but they are not presence, their absence in the house clearly indicates they are invisible. ওদের নিয়ে কিছু বল।
আজকে ফের কাগজ ছেঁড়া হলো, বিজনেসের কাগজ ছিল।
আরে এরা তো এদের শেখালেও শিখবে না, কি করব? এরা জানে আমাদের যে রুলসে পরিষ্কার করে বলা রয়েছে কি করা যাবে কি করা যাবে না, কেউ মানে না, না মানলে পর আর কত বলবো। আমি চাই না যে লোকসভার মধ্যে সবাইকে বাদ দিয়ে ওদের আমরা আমাদের একতরফা বিলগুলো পাস করে নেবো, সেটা আমরা চাই না। ওদের সুযোগ রয়েছে, ওরা আসতে পারে, পরেও একটা বিল আছে, সেই বিলে ওরা পার্টিসিপেট করতে পারে যদি ওদের ইচ্ছা হয়।
স্যার, আজকে গেটের সামনে, হাউসের ঢোকার মুখে যে মেন গেট, সেই গেটের সামনে আপনার কুশপুতুল পোড়ানো হয়েছে।
আমাকে তো বিখ্যাত করে দিয়েছে ওরা,
এর বিগত দিনে যেটা হয়নি।
হ্যাঁ।
আমাকে বিখ্যাত বানিয়ে দিয়েছে।
নিয়ে নেবে ওখান থেকে। না, এটা কি কোথাও গিয়ে?
এটা কি আমার দীর্ঘায়ু কামনা করলো না অন্যরকম চিন্তা ভাবনা, আমি এটা বুঝতে পারছি না।
Bureau report, Bangobatra.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।